আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে তোমাদের প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট করার জন্য যা যা ম্যাটেরিয়ালস রয়েছে সব কিছু দেওয়া হয়েছে। বেসিক কনসেপ্ট থেকে শুরু করে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্ন, এমনকি এমসিকিউ সাজেশন, তাছাড়া তোমাদের জন্য এক্সক্লুসিভভাবে তৈরি করা হচ্ছে road to mission hundred suggestion, cyclone suggestion এবং বোর্ড অ্যানালাইসিস, এবং তোমাদের সাজেশনের সমাধানও কিন্তু আমাদের বইতে দেওয়া হয়েছে। তাহলে আর দেরি কেন, যারা যারা ইজি বায়োলজি বইটি সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। এবং আমাদের বইতে ব্যবহার করা হচ্ছে প্রচুর পরিমাণে কিউআর কোড। তোমার কাছে ইজি বায়োলজি বই থাকা মানে তোমার কাছে একজন শিক্ষক সবসময় উপস্থিত থাকা। যখনই তুমি কিউআর কোডটা স্ক্যান করবে তখনই সেই প্রশ্নের সমাধান দেওয়ার জন্য আমাদের টিচাররা হাজির হয়ে যাবে তোমার সেই প্রশ্নের সমাধানটা দিয়ে দেওয়ার। তাহলে আজ তাহলে আজকেই দ্রুত সংগ্রহ করে ফেলবে আমাদের বইটি। আজকে আমরা তেরো নম্বর অধ্যায় যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে প্রশ্নটা সলভ করব। আশা করি তোমাদের ক্লাসটা করে অনেক ভালো লাগবে। চলো ক্লাসটা শুরু করে ফেলি। দেখো এখানে প্রশ্নতে দুইটা উদ্দীপক দেওয়া আছে। দুইটা উদ্দীপক বলতে দুইটা খাদ্য শিকলের উদ্দীপক দেওয়া আছে, ফাইটোপ্ল্যাঙ্কটন, জু প্ল্যাঙ্কটন, ছোট মাছ, বড় মাছ, আর দুয়ে দেওয়া আছে মৃত মাছ বিয়োজক কেঁচো। আচ্ছা, প্রথম প্রশ্নটা কি, অ্যান্টিবায়োসিস কি? একটা জীব কর্তৃক সৃষ্ট জৈব রাসায়নিক পদার্থের কারণে যদি অন্য জীবের বৃদ্ধি বা বিকাশ আংশিক বা সম্পূর্ণরূপে বাধাগ্রস্ত হয় অথবা মৃত্যু ঘটে, তখন সেই প্রক্রিয়াই হলো অ্যান্টিবায়োসিস। তাহলে অ্যান্টিবায়োসিস প্রক্রিয়া সাধারণত একটা জীব থাকে যার থেকে এমন একটা রাসায়নিক পদার্থ বের হয় যার জন্য অন্য জীবের বৃদ্ধি নষ্ট হয়ে যায়, বিকাশ থেমে যায় এবং দেখা যায় কি তার অনেক সময় মৃত্যু ঘটে। এই প্রক্রিয়াকে বলা হয় অ্যান্টিবায়োসিস। স্বর্ণলতাকে কেন ঋণাত্মক আন্তঃক্রিয়া বলা হয়? আচ্ছা, স্বর্ণলতা ঋণাত্মক আন্তঃক্রিয়া একটা গুরুত্বপূর্ণ উদাহরণ। স্বর্ণলতা কি করে, তার হস্টোরিয়া নামক চোষক অঙ্গের মাধ্যমে সে যে গাছের উপরে নির্ভর করে বেঁচে থাকে বা যে গাছের উপর সে আশ্রয় নেয় সেই আশ্রয়দাতা উদ্ভিদের দেহে সেই চোষক অঙ্গটা ঢুকিয়ে দেয়। তো যখন ঢুকিয়ে দিবে তখন সে কি করবে, সে নিজে তো খাদ্য তৈরি করে না, সে যে গাছের উপর নির্ভর করে বেঁচে থাকে সে গাছ যে খাবারটা তৈরি করে, যে পুষ্টি উপাদানটা পাচ্ছে সেই পুষ্টি টেনে নিয়ে স্বর্ণলতা বেঁচে থাকে। এখানে যে উদ্ভিদের উপর সে আশ্রয় করে বেঁচে থাকে সে আশ্রয়দাতা গাছের ক্ষতি হয় এবং হচ্ছে সেই গাছটা পুষ্টি উপাদান থেকে বঞ্চিত হয়। এ কিন্তু লাভবান হচ্ছে কে? এখানে স্বর্ণলতা লাভবান হচ্ছে আরেকজনকে ক্ষতি করে। যেহেতু এখানে আশ্রয়দাতা উদ্ভিদ ক্ষতিগ্রস্ত হচ্ছে এই কারণেই এটাকে বলা হচ্ছে ঋণাত্মক আন্তঃক্রিয়া, এবং এই ধরনের আন্তঃক্রিয়ার নাম হচ্ছে কি শোষণ, এবং স্বর্ণলতা শোষণ আন্তঃক্রিয়ার একটা গুরুত্বপূর্ণ উদাহরণ। এরপরে দেখো উদ্দীপকের দুই নং শিকলটি একটা অসম্পূর্ণ খাদ্য শিকল ব্যাখ্যা করো। আমরা জানি অসম্পূর্ণ খাদ্য শিকল হচ্ছে যেটা শুরুতে উৎপাদক নেই, মানে উৎপাদক দিয়ে যে খাদ্য শিকলটা শুরু হয় না সেটাই হচ্ছে কি অসম্পূর্ণ খাদ্য শিকল। এখানে দেখো দুই নম্বরে কি আছে, মৃত মাছ বিয়োজক কেঁচো। এখন মৃত মাছ বিয়োজক কেঁচো যেটা, মৃত মাছ কি? মৃত মাছ হচ্ছে মৃত জীব দেহ। তাহলে উদ্দীপকে উল্লেখিত দুই নং শিকলটা হচ্ছে একটা অসম্পূর্ণ খাদ্য শিকল। কেন? কারণ এখানে মৃত দেহ থেকে এই শিকলটা শুরু হয়েছে। মৃত মাছ একটা মৃতদেহ বা মরা বা মৃত জিনিস। তাহলে সেখান থেকে যখন কোনো শিকলটা শুরু হবে এইটাকে বলা হচ্ছে মৃতজীবী খাদ্য শিকল, অথবা এটার আরেকটা নাম হচ্ছে কি অসম্পূর্ণ খাদ্য শিকল। সাধারণত কি হয় যে মৃত মাছ যখন হচ্ছে মাছ যখন মারা যায় তখন পুকুরের মাটিতে যে ছত্রাক থাকে, যে ব্যাকটেরিয়া থাকে, তারা সেই মৃত মাছটাকে পচিয়ে ফেলতে সাহায্য করে। পচিয়ে ফেলে কি করে, তার শরীরের ভিতরে যে জটিল উপাদানগুলো থাকে সেই জটিল উপাদানগুলোকে ভেঙে সরল উপাদানে পরিণত করে এবং যখন সরল উপাদানে পরিণত করে তখন বিয়োজকগুলো সেখান থেকে খাদ্য গ্রহণ করে বেঁচে থাকে, যা হচ্ছে গিয়ে মৃতজীবী খাদ্য শিকলের সাথে সামঞ্জস্যপূর্ণ। তাছাড়া তাছাড়া এই মৃতজীবী খাদ্য শিকল একটা অসম্পূর্ণ খাদ্য শিকল, কেননা এখানে হচ্ছে খাদ্য শিকলটা শুরুই হচ্ছে মৃত মাছ থেকে বা মৃত জীবদেহ থেকে, এখানে কোনো উৎপাদক আমরা দেখতে পাই না। এবং এই ধরনের এই ধরনের আন্তঃক্রিয়ায় দেখা যায় কি যে মৃতদেহ থেকে শুরু হচ্ছে, বিয়োজক যারা তারা খাবার তৈরি করছে এবং তারা যে খাবারটা তৈরি করছে, খাবার তৈরি করা মানে হচ্ছে তারা ওই ওই মৃতদেহটাকে ভেঙে যে পুষ্টি উপাদানগুলো তৈরি তৈরি করছে সেগুলো অন্য একটা জীবের খাদ্য হিসেবে গৃহীত হচ্ছে। তাহলে এখানে মৃত মাছকে বিয়োজক পচিয়ে ফেলার পরে মনে করো কেঁচো খাবারটাকে গ্রহণ করছে অথবা অন্য কোনো অন্য কোনো ছোট পোকা সেটাকে খাবার হিসেবে গ্রহণ করছে। তাহলে এইখানে এই শিকলটাতে দেখা যায় যে মৃতদেহ থেকে শুরু হচ্ছে এবং যেহেতু উৎপাদক নেই তাই এটাকে বলা হচ্ছে অসম্পূর্ণ খাদ্য শিকল। তাহলে আমরা এইভাবে প্রথমে জ্ঞানমূলক উত্তরটা দিব, জ্ঞানমূলক উত্তরটা দিয়ে তার পরের প্যারায় এটা ব্যাখ্যা করব কেন এই শিকলটাকে অসম্পূর্ণ খাদ্য শিকল বলা হয়। এরপরে প্রশ্ন দেখো, এক নং খাদ্য শিকলটিকে শক্তি প্রবাহের পিরামিড হিসেবে বিশ্লেষণ করো। তার মানে এই যে এক নম্বর খাদ্য শিকলটা আছে, ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন, ছোট মাছ, বড় মাছ, এদেরকে আমরা শক্তির পিরামিডে স্থাপন করব। আমরা জানি একটা খাদ্য শিকলের প্রত্যেকটা স্তরকে বলা হয় ট্রফিক লেভেল, এক একটা ট্রফিক লেভেল। তাহলে আমরা এই ট্রফিক লেভেলগুলোকে বা খাদ্য শক্তির প্রত্যেকটা স্তরকে যখন পিরামিড আকৃতির কোনো গঠনের মধ্যে শ্রেণীবিন্যাস করে বা হচ্ছে গিয়ে স্তর বিন্যাস করে যখন সাজাবো তখন সেটা হচ্ছে গিয়ে শক্তির পিরামিড প্রকাশ করবে। ঠিক আছে, দেখতে কেমন হবে? এইভাবে দেখতে হবে। দাও, এখানে অবশ্যই উদ্দীপকে বলবা যে এক নং খাদ্য শিকলটা জলজ বাস্তু সংস্থানের খাদ্য শিকলের একটা গুরুত্বপূর্ণ উদাহরণ, অথবা বলতে পারো জলজ বাস্তুতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ উদাহরণ। তাহলে এক নং খাদ্য শিকলের শিকলটিকে শক্তি প্রবাহের পিরামিড হিসেবে বিশ্লেষণ করা হলো এইভাবে। তো এইভাবে বিশ্লেষণ করে আমরা কি দেখতে পাবো, একটা পিরামিড, আমরা যদি একটা পিরামিডের কথা চিন্তা করি, পিরামিড দেখতে কেমন? ত্রিকোণাকার ভূমির উপরে একটা ত্রিমাত্রিক বস্তুর শীর্ষদেশ সরু হয়ে থাকে, দেখতে অনেকটা ত্রিভুজের মতো দেখা, মানে ত্রিভুজের মতো দেখা যায়। এবং এইটাকে অনেকটা হচ্ছে গিয়ে মিশরের পিরামিডের মতোই আকৃতি মনে করতে হবে। তো মিশরের পিরামিডগুলো কিরকম? ত্রিকোণাকার না, ঠিক সেরকম এই ধরনের পিরামিডগুলো ত্রিকোণাকার হবে। এবং এই পিরামিডগুলোতে পুষ্টি স্তরের বিভিন্ন স্তর তোমার হচ্ছে শক্তি বেশি থেকে শুরু করে কম পর্যন্ত সিরিয়াল ওয়াইজ সাজানো থাকে বা বিন্যাস করে সাজানো থাকবে। এটা হচ্ছে শক্তি পিরামিড। তোমাদের প্রথমে বলেছিলাম যে খাদ্য শিকলের প্রত্যেকটা স্তরকে বলা হয় ট্রফিক লেভেল, তাহলে উৎপাদক হচ্ছে প্রথম ট্রফিক লেভেল। তো যখন শক্তি পিরামিড তৈরি করা হয় সবার নিচে থাকে প্রথম ট্রফিক লেভেল বা উৎপাদক, ওর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ শক্তি রয়েছে। যেটা তোমাদের বললাম শক্তি সবচেয়ে বেশি থাকে নিচের স্তরে, তারপরে উপরের শক্তি পিরামিডগুলোতে শক্তির সংখ্যাটা ধীরে ধীরে কমতে থাকে। তো এইখানে ফাইটোপ্ল্যাঙ্কটন হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি শক্তি সম্পন্ন জীব এবং এটা হচ্ছে কি প্রথম ট্রফিক লেভেলে রয়েছে। ফাইটোপ্ল্যাঙ্কটনকে খায় হচ্ছে জু প্ল্যাঙ্কটন, তাহলে জু প্ল্যাঙ্কটন হবে হচ্ছে দ্বিতীয় ট্রফিক লেভেল, তার মানে পরেরটা দ্বিতীয় ট্রফিক লেভেল। আর যদি আমি খাদ্য শিকলের কথা চিন্তা করি তাহলে এটা হবে উৎপাদক, এটা হবে প্রথম স্তরের খাদক, এটা দ্বিতীয় স্তরের খাদক, এটা তৃতীয় স্তরের খাদক হবে। তাহলে এখানে যখন ট্রফিক লেভেল বলবো তখন আমরা শুরু থেকে প্রথম ট্রফিক লেভেল স্টার্ট করতে হবে। তাহলে এটা হচ্ছে প্রথম ট্রফিক লেভেল ফাইটোপ্ল্যাঙ্কটন, এটা জু প্ল্যাঙ্কটন হচ্ছে দ্বিতীয় ট্রফিক লেভেল, জু প্ল্যাঙ্কটনকে ভক্ষণ করে ছোট মাছ, ছোট মাছ তখন হবে তৃতীয় ট্রফিক লেভেল, আর ছোট মাছকে ভক্ষণ করে বড় মাছ, বড় মাছকে বড় মাছ তখন হবে চতুর্থ ট্রফিক লেভেল। ঠিক আছে, তাহলে আহ উদ্দীপক উৎপাদক হিসেবে রয়েছে ফাইটোপ্ল্যাঙ্কটন, যেটা তোমাদের বললাম। এর পরবর্তী লেভেলগুলোতে রয়েছে জু প্ল্যাঙ্কটন, ছোট মাছ এবং বড় মাছ। উৎপাদক স্তরে সবচেয়ে অন্যান্য ট্রফিক লেভেলগুলো থেকে সবচেয়ে বেশি পরিমাণে শক্তি থাকে, তাই উচ্চতর ট্রফিক লেভেলের জীব মানে একদম উপরে যে ট্রফিক লেভেলের জীব তার থেকে নিম্ন ট্রফিক লেভেলের জীবদের চেয়ে শ্বসন বা অন্যান্য কাজে ক্রমবর্ধমান হারে শক্তি বেশি নষ্ট হয় বা শক্তি হিসেবে তাপগুলো হারায়। ঠিক আছে, তাহলে এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি ফাইটোপ্ল্যাঙ্কটনের সবচেয়ে বেশি পরিমাণে শক্তি থাকবে এবং শক্তি খরচ ওর কম হবে, কিন্তু বড় মাছের ক্ষেত্রে দেখা যায় সে শক্তিটা পাবে কম এবং তার মধ্যে বেশি পরিমাণে শক্তি খরচ হয়ে যাবে। তাহলে আমরা শক্তি পিরামিডটা আঁকবো, অবশ্যই অবশ্যই আমাদের আঁকতে হবে। শক্তি পিরামিড আঁকা খুবই সহজ, এঁকে তারপর সেটা অবশ্যই বিশ্লেষণ করব। ঠিক আছে, তাহলে এই শক্তি পিরামিডে সে অনুযায়ী ফাইটোপ্ল্যাঙ্কটন বা উৎপাদক সবচেয়ে নিচে থাকবে, নিচের স্তরে থাকবে এবং যথাক্রমে জু প্ল্যাঙ্কটন বা প্রথম স্তরের খাদক থাকবে, তারপরেরটাতে হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক থাকবে, মানে এখানে ছোট মাছ, তারপরের স্তরে হচ্ছে সর্বোচ্চ স্তরের খাদক বা তৃতীয় স্তরের খাদক থাকবে, যেটা হচ্ছে কি বড় মাছ। তাহলে আশা করি এই ধরনের প্রশ্ন আসলে এরপরে তোমরা আর বুঝতে ভুল করবে না, খুব সুন্দর করে এটা অ্যান্সার করবো এবং ধাপে ধাপে অ্যান্সার করবো। আর যখন শক্তি পিরামিড নিয়ে প্রশ্ন আসবে অবশ্যই একটা চিত্র এঁকে দিবা, চিত্র এঁকে দিলে নাম্বারটা ভালো পেয়ে যাবা। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।